সুরা কাফে আরো একটা ঘটনা আছে যেটা আমি কোনোদিনও বলি নাই আজকে বলতেছি আপনাদের সাথে আপনারা সৌভাগ্যবান দুই বন্ধুর ঘটনা যা আমি কোনো লিখছি এখনো বলি নাই এই ঘটনাটা সুরা কাফের বত্রিশ নম্বর আয়াত থেকে শুরু করে ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এরকম পর্যন্ত বড় একটা ঘটনা আছে আমি খুব শর্ট করে বলছি আল্লাহ পাক এই সুরার মধ্যে একটা বিস্ময়কর ঘটনা বলছেন দুই বন্ধুর কয়জন বন্ধু এক বন্ধু প্রচন্ড ধনী এমন ধনী যে আল্লাহবাগ তাকে বড় বড় বাগান দিয়েছেন খেজুরের আঙ্গুরের হ্যাঁ তার মধ্য দিয়ে নদী চলছে নদী নদী একটা চলে যাচ্ছে ভিতর দিয়ে দুই পাশে বাগান তাহলে কত চিন্তা চিন্তা করেন আমরা তো বিঘা এই যে শতকের হিসাব করি না আল্লাহ বলছেন যে দুটো বিশাল জান্নাত দিয়েছিলাম তাকে মানে বাগান দিয়েছিলাম ফলের বাগান মাঝখান দিয়ে নদী প্রবাহিত হয়েছে এবং প্রত্যেক বছর দুইবার করে এই জায়গায় ফসল ফলতো প্রচুর ফসল হতো

এই ধনী বন্ধু হচ্ছে বস্তুবাদী মানুষ মানে বাড়ি গাড়ি টাকা করে স্ট্যাটাস এরই তার কাছে সব কিছু বুঝতে পারছেন কথা সে তার বন্ধুকে বলছে তুমি তো গরিব আমি তোমার চেয়ে অনেক সেরা টাকায় পয়সা ধন दौলতে এমন মানসিকতা আমাদের মধ্যে আছে না অনেকে আচ্ছা এবার সে আরো বলছে যে ওয়াদাখলা জান্নাতু ওয়া হুয়া সালিሙ লিনফসি তার জান্নাতে প্রবেশ করলো তার নফসর উপর সে জুলুমও করে বসলো কিভাবে জুলুম করলো এভাবে সে বলছে কলাম মাযুনু আন তাবিদি হাদিহি আবদা কে বলছেটা এতনি বন্ধু সে বলছে হে আমার প্রিয় বন্ধু শুনো আমি মনে করি না আমি বিশ্বাসই করি না আমি মনে করি না যে আমার এই প্রপার্টি কখনো ধ্বংস হয়ে যাবে আমি এটা বিশ্বাস করি না বুঝতে হচ্ছেন ওই যে আমি পরকালে বিশ্বাস করি না কে কেয়ামতে বিশ্বাস করি না আখেরাতে বিশ্বাস করি না কোন সম্পদে বলেন আচ্ছা সে বলছে যে মাযুনু আন তাবিদি হাদিহি আবদা আমি বিশ্বাস করি না আমি মনে করি না যে এই প্রপার্টি কখনো ধ্বংস হতে পারে ওয়া মাযুনু الساعه তাইবা আর আমি এটাও মনে করি না যে কেয়ামত কখনো হবে বুঝতে পারলেন কথা আমি এটাও বিশ্বাস করি না যে কেয়ামত কখনো হবে তার মানে বন্ধুটা বস্তুবাদী না সে পরকালে বিশ্বাস করে না কেয়ামত বিশ্বাস করে না সে তার ধ্বংস সম্পত্তির মোহে এত আসক্ত হয়ে গেছে যে সে মনে করে যে এটা কখনো আমার থেকে যাবে এমন চিন্তা আমাদের মধ্যে আছে না এই চিন্তাটাকে আধুনিক পরিভাষায় বলা হয় মেটারিয়ালিজম কি বলা হয় মানে বস্তুবাদ মানে কি বস্তুবাদ মানে ভোগবিলাস বাড়ি গাড়ি টাকা পয়সা মত্ত থাকা পরকাল বলে কিছু না এই যে ম্যাটেরিয়ালিজম এখন এই বন্ধুটা বলছে গরিব বন্ধু একটু মনোযোগ দাও প্লিজ এই বন্ধুটা বলছে গরিব বন্ধু যে ক্বাল্লাহু সাহিবুহু ওয়া ইউহাওয়ার গরিব বন্ধুটা তাকে বলছে আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরা হে আমার ধনী বন্ধু তুমি কি সেই সত্তার সাথে কুফরি করছো যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে সুম্মা নুতফা এরপর তোমাকে

এমনটা না বলে কেন এইটা বললা যে মা আছ ন الساعه আমি বিশ্বাস করি না যে কখনো কেয়ামত হবে আমি বিশ্বাস করি না যে এটা কখনো ধ্বংস হবে এমনটা কেন বল তুমি কেন কুফরি কর না এরপর যেটা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন এই যে বন্ধু গরিব বন্ধু তাকে দুনিয়া এবং আখেরাতে বিশাল নিয়ামত দিয়ে দিয়েছেন আর এই ধনী বন্ধুর জन्नतটাকে আল্লাহ পাক এক রাতের মধ্যে ধ্বংস করে রেখে দিয়েছে এক রাতের মধ্যে পুরো জन्नतকে ধ্বংস পরের দিন সকালে সে এসে দেখে যে এটা কোন জায়গায় আসলাম তা আমার

ফসল সবুজ হয় মানুষ খুব হয়ে যায় কি চমৎকার ফসল ফলেছে এরপর সেই গাছগুলো হলুদ হয়ে যায় তারপর সেগুলো খড়কুটা হয় চুলায় যায় এই এই গল্পটার সাথে ঘটনার সাথে দুনিয়ার জীবনে মিল আছে না এটা কোন সুরে আছে আর এই সুরা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে না